হাতে গোনা আর মাত্র কয়েকটি মাস পর, তারপরেই হতে পারে বিধানসভা নির্বাচন। আর এই বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলের হাইকমান্ড মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায় সমস্ত রাজনৈতিক দলের কর্মীদের একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার এবং দলের সমস্ত যে সমস্ত কার্যকলাপ রয়েছে সেগুলোকে করার নির্দেশ দিচ্ছে। একদম পুরো পুরো গোষ্ঠীদ্বন্দ্ব যাতে না হয় সেদিকে কিন্তু কড়া বার্তা দিচ্ছে। অথচ সেই কড়া বার্তাকে রীতিমতো বুড়ো আঙুল দেখিয়ে একদম পুরো প্রকাশ্যে আসলো হাড়োয়াতে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। সম্প্রতি যে ব্যানার, সে ব্যানারকে ব্যানারকে কিন্তু কেন্দ্র করে একবারে পুরো প্রকাশ্যে সে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। এখানে আছে সভাপতি ফরিদ জমাদার, হাড়োয়া ব্লক টু। অপরদিকে আরও একটি ব্যানার উপরে মানে আছে, সেখানে আছে সিরাজুল ইসলাম, সভাপতি হাড়োয়া ব্লক টু তৃণমূল কংগ্রেস। এই যে একই ব্লকে দুটো তৃণমূলের ব্লক সভাপতি, এই ঘটনাকে কিন্তু কেন্দ্র করে একদম পুরো প্রকাশ্যে এসে তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্ব। আসলে তৃণমূলের ব্লক সভাপতি কে, সেটাই কিন্তু এখনো প্রশ্ন সাধারণ মানুষ থেকে শুরু করে সমস্ত দলীয় কর্মীদের।